এক এগারোর যে দুর্বিষহ দিনগুলি পার করেছিলাম, তখন আমাদের যে দেশনায়ক তারেক রহমানের যে অসুস্থতা ছিল, তখন ওনাকে আমি নিয়ে সাথে করে নিয়ে গিয়েছিলাম লন্ডনে। শুরুতে যখন আমি বিএসএমইউতে জয়েন করেছি, তৎকালীন বিএসএমইউ যেটা বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি এখন, সেখানে থেকে আমাকে পাঠানো হয়েছিল এই হায়দ্রাবাদে কামিনী মেডিকেল কলেজ হসপিটালে। আমি sub speciality round arthroscopy and joint রিপ্লেসমেন্টের sub speciality করেছি। তখন এসে দেখেছি এই নিতে আমি যদি নি রিপ্লেসমেন্ট করি, হিপ রিপ্লেসমেন্ট করি, অপারেশন তো তিন ঘন্টা থেকে ছয় ঘন্টা অপারেশন করে ছেড়ে দিলাম, কিন্তু পরবর্তী পর্যায়ে তাকে যদি তার ব্যক্তিগত জীবনে যেই কাজটা সে আগে করতো সেইটাতে ওনাকে ফেরত পাঠাতে হয়, সেটাতে তো আমার আর কোনো কাজ থাকে না। তাদেরকে পুনর্বাসন করার রিহ্যাবিলিটেশন যেটাকে আপনারা বলে থাকেন, সেটা একমাত্র আপনাদের পক্ষে সম্ভব, ফিজিওথেরাপিস্টদের পক্ষে। আজকে এই অল্প বয়সে এতটুকু পর্যন্ত, অল্প, এখন অবশ্য বয়স অনেক বেশি হয়ে গেছে, আমি অল্প বয়স বলছি সেই সেন্সে যখন আমি অপারেশনটা শুরু করেছিলাম, অল্প সময়ের মধ্যে এত উপরে উঠার মেন দাবিদার কিন্তু ফিজিওথেরাপিস্টরা, যারা আমার সেই রুগীগুলিকে দ্রুত তার কর্মস্থলে ফিরে যাওয়ার জন্য সহযোগিতা করেছিলেন। আর এখানে কিসের হানাহানি মারামারি আমি ঠিক জানি না, যেটা আমি উপলব্ধি করি সেটা হলো আস্থার অভাব। ফিজিওথেরাপিস্টদের উপর বাংলাদেশের জনগণের বিভিন্ন ক্ষেত্রে কেন আস্থার অভাব হয়েছে, এর কারণ আসলে যারা যোগ্য, যারা ফিজিওথেরাপিস্ট, যারা প্রাতিষ্ঠানিক শিক্ষা লাভ করেছেন, তাদেরকে বাদ দিয়ে আজকে বহু লোক দুটা মেশিন নিয়ে রাস্তায় নেমে পড়ে বলছে আমি ফিজিওথেরাপিস্ট। সেই জন্য যারা প্রাতিষ্ঠানিকভাবে শিক্ষিত হয়েছেন তাদেরকে আমরা মূল্যায়ন করা অথবা তাদেরকে সমাজে পরিচিত করিয়ে দেওয়ার মতো সেই প্রতিষ্ঠানটা গড়ে ওঠেনি। যেমন ধরেন আমাদেরকে ডক্টর হিসাবে যে মানুষকে সমাজের মধ্যে পরিচিত করে দেন Bangladesh B M D C, Bangladesh medical dental council, যেরকম এরকম একটা কাউন্সিল কিন্তু আপনাদের অ্যাক্টিভ থাকা উচিত ছিল, সেটার জন্য আপনাদের ফাইট করতে হবে। আমি দেখেছি এখানে আছে যে Bangladesh rehabilitation council of physiotherapy, আমার মনে হয় এটা অ্যাক্টিভ না। এইখানে যদি নিবন্ধনের ব্যবস্থাটা থাকতো, ওনারাই কিন্তু আপনাদেরকে পরিচয় করে দিতে হতো ইনি হলো ফিজিওথেরাপিস্ট। যেমন আমাদের তো ডিপ্লোমা হোল্ডার আমাদেরও আছে, উনি আর একটা এম এস হোল্ডার বা এমডি হোল্ডার তো এক হইতে পারে না। সবাই সবার ক্ষেত্রে তাকে সেই পজিশনে দেওয়া উচিত যতটুকু সে যেতে পারবে। আমার কোনো বক্তব্য কিন্তু আপনারা রাজনীতি বক্তব্য মনে করেন, এটা মানে আসতেছে কথার কথায়। দুই হাজার এক সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যখন ক্ষমতা এসেছিল, হঠাৎ করে নিটোরে দেখা গেল যে সমস্ত ডিপ্লোমা হোল্ডাররা প্রফেসর হয়ে গেছে। তো তাতে কি হয়েছে, আপনারা আমরা করতেছি এমএস, আমাদেরকে পড়াচ্ছে কারা? ডিপ্লোমা হোল্ডাররা। তা আমাকে অনেকে অনেক কথা জিজ্ঞেস করতে, আমি এই কথা বলার কারণে জীবনে অনেক ধাপ পিছায় গেছি, তবু আমি মনে করি আমি যেটা সত্য সেই কথা বলতে পারছি আজও, এটাই আমার একটা ইয়ে। তখন আমি অনেকে বলতাম যে আমাদের এখন অনেক উন্নতি হয়েছে, বিএ ক্লাসের ছেলেরা এম এ ক্লাসের ছেলেদেরকে পড়াচ্ছে, এটাই আমাদের উন্নতি এখন। তো সেজন্য বলতেছি আমি ডিপ্লোমাদেরকে ছোট করে দেখছি না, তাদের কর্মকাণ্ড যে যে দুই বছর পড়ালেখা করেছে তার সাথে যে পাঁচ বছর পড়ালেখা করেছে তার অবশ্যই ডিফারেন্স আছে। যেমন ডিফারেন্স আছে একটা রাজমিস্ত্রি এবং যুগালির মধ্যে। সেজন্য আমি বলতে চাই আপনাদেরকে মূল্যায়ন হওয়া উচিত। আমি আমার ব্যক্তিগত কথা বলি, সতেরো বছর এই স্বৈর শাসকের সাথে যুদ্ধ করে এই যে চোদ্দ বছর পরে আমাকে যখন বললো যে জয়েন করেছে, ঠিকই আমাকে অস্ত্রের মুখে পিজি হাসপাতাল থেকে বের করে দেওয়া হয়েছিল। আমি চলে গিয়েছি। জীবনে অনেক ক্ষেত্রে অনেক আমার সমাজের জন্য রাষ্ট্রের জন্য করার কথা ছিল, করতে পারিনি। সব যুদ্ধ করে যখন ভালো সময় আসার কথা ছিল তখন হার্ট অ্যাটাক হলো, বাইপাস সার্জারি হলো, আমি ভেন্টিলেটরে ছিলাম অনেকদিন। ভেন্টিলেটর থাকাতে আমার অনেক কমপ্লিকেশন দেখা দিয়েছে। সেখান থেকে আমাকে আমার কর্মস্থানে ফিরে এনেছে কিন্তু ফিজিওথেরাপিস্টরা। এই সামনে আমার এখানে বসে সাইফুল্লাহ প্রধান আছে, আমি আজকে এই পরিসরে ফরিদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। উনি একজন ফিজিওথেরাপিস্ট, আমাকে কিন্তু ওই অবস্থায় আমি পিঠের ব্যথা সারা রাত ঘুমাতে পারতাম না, সেখান থেকে ওনারা আমাকে তুলে দিয়েছেন। পরবর্তী পর্যায়ে আমার দেশের চিকিৎসকরা কিন্তু বলেই নেই আমার সার্জারিতে কী ক্ষতি হয়েছে। সার্জারিতে আমার রাইট সাইডে ফ্রেনিক নার্ভ ইঞ্জুরি হয়েছিল, সেটা আমি সিঙ্গাপুর যাওয়ার পর টের পেয়েছি। ওরা বলেছে আসলে তোমার সমস্যাটা অন্য জায়গায়, ডিউরিং সার্জারি আমি ভিআইপি হিসাবে ট্রিটমেন্ট করতে যাই, একটু হয়তো ক্ষতি হয়েছে। ক্ষতি এটা আমার কপালে ছিল, ক্ষতি বলবো না আমি। তো তখন চেস্ট ফিজিওথেরাপি যে জিনিসটা করার কথা তারা বলেছে, কোথায় করব কীভাবে করে, সেই আবার ধানমন্ডির থেকে অনেক কষ্ট করে দুই ঘন্টা যেত লাগতে, দুই ঘন্টা বাসায় আসতে, ফিজিওথেরাপি অনলি চল্লিশ মিনিট। সেই চেস্ট ফিজিওথেরাপি করে সেই ফরিদ, এই সাইফুল্লাহ প্রধান, ওরাই কিন্তু আমাকে সুস্থ করে আবার এই কর্মস্থানে ফেরত নিয়ে এসেছে। এটা হলো আমার ব্যক্তিগত অভিজ্ঞতার কথা বলছি যে ফিজিওথেরাপিস্টদের প্রয়োজনীয়তা কী। পাশাপাশি আরেকটা কথা বলি, এক এগারোর যে দুর্বিষহ দিনগুলি পার করেছিলাম, তখন আমাদের যে দেশনায়ক তারেক রহমানের যে অসুস্থতা ছিল, তখন ওনাকে আমি নিয়ে সাথে করে নিয়ে গিয়েছিলাম লন্ডনে। ওনার যে অসুবিধাটা ছিল সেটা কিন্তু ওখানে ফিজিওথেরাপির মাধ্যমে সুস্থ হয়ে আলহামদুলিল্লাহ আজকে উনি আবারও দেশে আসবেন আমরা আশা করতেছি, আবারও বাংলাদেশের হাল ধরবে, এ দেশকে এগিয়ে নিয়ে যাবে। সেটাও কিন্তু ফিজিওথেরাপিস্টের কল্যাণে, হোকটা সে ভিনদেশি। সেজন্য আমি বলি আমাদের জীবনে আমাদের চিকিৎসকদের পাশাপাশি কাঁধে কাঁধ মিলে কাজ করার জন্য ফিজিওথেরাপিস্টের গুরুত্ব অপরিসীম।
আমাদের উচিত যার যার ক্ষমতা আছে, এখানে আজকে মাননীয় সচিব মহোদয় আছেন, যেহেতু বর্তমানে ফিজিওথেরাপিস্টটা ওনার অধীনেই আছেন, উনি ওনাদের কল্যাণে ওনাদের জিনিসটা আমাদেরকে যে অনুধাবন করুক যে কেন ফিজিওথেরাপিস্টদের আমাদের চিকিৎসা শাস্ত্রে সংযুক্ত করে আরও চিকিৎসা শাস্ত্রকে অনেক এগিয়ে নিয়ে যাওয়া দরকার, এটা অনুধাবন করে ওদের জন্য পদায়ন এবং যে কাউন্সিলের কথা বলছি রিহেবল কাউন্সিলকে অ্যাক্টিভেট করা, এটার ব্যবস্থা ওনারা করবেন। ভবিষ্যতে যদি কখনো আমাদের কোনো সুযোগ আছে, জাতীয় দলের পক্ষ থেকে আমি বলতে পারি, আমি আপনাদের সাথে প্রথম থেকেও ছিলাম, এখনও আছি, ভবিষ্যতেও থাকবো। আপনাদের সকল সুখ দুঃখে আমরা সাথে থাকবো, এই আশা আপনারা আমার কাছে করতে পারেন। সেজন্য আজকে আপনাদের সবাইকে আমি শুভেচ্ছা জানাই। আপনাদের অনুষ্ঠানটা সাফল্যমণ্ডিত হোক, আপনাদের আগামী জীবন সুন্দর হোক এবং আপনারা আবার আমাদের সাথে মিলেমিশে কাজ করেন।